সৌদি আরব দেশটি সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি। যুবরাজ সালমানের এই দেশটিতে প্রায় সময়ই বিভিন্ন ধর্মীয় রক্ষণশীলতার পাশাপাশি অনেক বিতর্কিত কর্মকাণ্ড ঘটে থাকে। তেমনই অদ্ভুত কাণ্ড হচ্ছে, দেশটির নারীদের বিয়ের বয়স পার হয়ে গেলেও অনেকেরই বিয়ে হচ্ছে না। শুধু নারীরাই যে তা নয়, দেশটির পুরুষরাও দেশটির নারীদের বিয়ে করতে আগ্রহ দেখায় না। কি কারণে আর কি উদ্দেশ্যে দেশটির নারী পুরুষরা এমনটি করছে তা জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। সৌদি আইন অনুযায়ী সৌদি নারীদের বিয়ের ক্ষেত্রে ন্যূনতম কোনো বয়স সীমা নেই। দেশটিতে আট থেকে নয় বছরের মেয়েদেরও বিয়ের সম্বন্ধ আসে। কারো সাথে বিয়ের ক্ষেত্রে সৌদি নারীদের নিজস্ব কোনো মতামতকে গ্রাহ্য করা হয় না। কোনো নারী যদি পছন্দের কোনো পুরুষকে বিয়ে করতে চায়, তাহলে পরিবারের পুরুষ অভিভাবকদের লিখিত অনুমতি নিয়ে সেটি করতে হবে। আবার পরিবার থেকে বিয়ে ঠিক করলে সেই বিয়েতে মেয়ের সম্মতি না থাকলেও তার কিছুই করার থাকে না। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের দেওয়া তথ্য অনুযায়ী বর্তমানে সৌদি নারীদের বিদেশিরাও বিয়ে করতে পারবেন, সুযোগ করে দিয়েছে সৌদি সরকার। এমনকি থাকছে রোজগারের সুযোগও। তবে সৌদি সরকার বিদেশি পাত্রকে বিয়ে করার ক্ষেত্রে বেশ কিছু শর্ত বেঁধে দিয়েছে। সৌদি নারীদের মধ্যে যারা বিদেশি পাত্রকে বিয়ে করতে চায়, সেক্ষেত্রে সেই নারীর বয়স সর্বনিম্ন পঁচিশ বছর হতে হবে, যেটা আগে ছিল তিরিশ বছর, এবং পাত্র পাত্রীর বয়সের পার্থক্য পনেরো বছরের বেশি হওয়া যাবে না। বিদেশি ছেলে যদি আগে কোনো বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে থাকেন, সেক্ষেত্রে তিনি সৌদি নারীকে বিয়ে করতে পারবেন না। জেনে অবাক হবেন, বিয়ের বয়স পেরিয়ে গেলেও বিয়ে করছেন না সৌদি নারী এবং পুরুষরা। আবার অনেক সৌদি পরিবার তাদের মেয়েদের নির্দিষ্ট গোত্র ছাড়া অন্য গোত্রে বিয়ে দিতে চায় না। সৌদি নারী এবং পুরুষদের মতামত অনুযায়ী বিয়ে করতে নাকি ভয় পায় তারা। আর ভয়ের কারণ একটি দুটি নয়, প্রায় পঁয়তাল্লিশটির মতো কারণ রয়েছে ভয়ের। সৌদি পুরুষরা সৌদি নারীদের বিয়ে না করার পেছনে প্রধান কারণ হচ্ছে স্ত্রীর মোহরানার টাকা জোগাড় করতে না পারা। সরকারের নির্ধারিত মোটা অঙ্কের টাকা সৌদি যুবকদের জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছে, তাই বাধ্য হয়ে অনেকেই বিদেশি পাত্রীকে বিয়ে করছেন। আরও একটি কারণ হচ্ছে বিয়ের অতিরিক্ত খরচ। এখন একটি বিয়ের খরচ প্রায় দুই লক্ষ রিয়েলে পৌঁছে গেছে। মূলত সামাজিক ও অর্থনৈতিক কারণেও বিয়ে করতে পারছেন না সৌদি নারীদের। সেই সাথে সৌদি আরবের অনেক নারীরাও স্বামী হিসেবে সৌদি পুরুষদের অপছন্দ করেন। দাম্পত্য জীবনে শান্তি ও নিরাপত্তার জন্য সৌদি নারীরাও বেশিরভাগ ক্ষেত্রে বিদেশিদের স্বামী হিসেবে গ্রহণ করতে চান। অনেকে চান বিদেশে গিয়ে স্বাধীনভাবে জীবনযাপন করতে, যা তারা নিজেদের সমাজে পারেন না। এসব নানান কারণে বিয়ের বয়স শেষ হয়ে যাওয়ার পরেও দেশটিতে বর্তমানে অবিবাহিত রয়ে গেছেন।